আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা যে উদ্দেশ্যে ক্যামেরার সামনে আসা আর কি, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন অসহায়, ও তো উনি হচ্ছে আমাদের গ্রামের আমার একজন চাচা, আমার বাড়ির পাশে। তো ওনার হাতে সমস্যা, এই যে হাতেটা আর পায়ে দুইটা সমস্যা আছে। আসলে ওনার বড় একটা ছেলে নাই যে কেউ সহযোগিতা করবে বা ওনার চাকরি করে কেউ টাকা পয়সা দিবে। আসলে মানুষ কখন হাত পাতে মানুষের কাছে, যখন মানুষের কোনো কিছু থাকে না অর্থ সম্পদ, তখন কিন্তু মানুষের কাছে সহযোগিতা চাওয়ার জন্য আপনার কাছে হাত পাচ্ছে। তো আমরা কাকার কাছ থেকে জেনে নিই। কাকা বলেন আপনার কি সমস্যা, একটু কাছ থেকে দেখাও।
আমার সমস্যা এইটা আর কি, হাতের সমস্যা, পায়ের সমস্যা।
হাতের সমস্যা, ও স্ট্রোক করছিলেন না?
হ্যাঁ,
আজকে কয় মাস?
এই যাওয়ার তো বারো মাস হয়ে যাবে,
এক বছর হয়ে যেতেছে।
বছর হয়ে গেছে।
ডাক্তারে কি বলছে?
ডাক্তার বলছে সব ভালো হইব।
মানে চিকিৎসা করাইতে হইব।
হম, চিকিৎসা তো চলে।
তো চিকিৎসা চলে যে টাকা পয়সা সমস্যা হইতো।
হম,
তো আমরা যারা প্রবাস থেকে দেখতেছেন, আমাদের গ্রামের হয়তো আমার চাচারা, মামারা, আমার ছোট ছোট ভাইরা যারা প্রবাসে আছেন এবং দেশে যারা আছেন, আপনারা যারা যায় পারেন দশ টাকা বিশ টাকা করে যা যা পারেন যাদের সামর্থ্য অনুযায়ী আপনারা হয়তো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকাও দিতে পারবেন যাদের সামর্থ্য আছে। তো আপনারা ওনাকে সাহায্য করবেন। ও ওনার নাম্বার আমরা দিয়ে দিব, বিকাশ নাম্বার যদি থাকে, না হলে অন্য কারো বিকাশ নাম্বারও যদি থাকে আমরা ওই নাম্বারটা দিব। আপনারা যোগাযোগ করবেন, করে আপনারা টাকা পয়সা দিবেন। কাকা বলেন ওনাদেরকে, বলে আমাদেরকে একটু সহযোগিতা করেন।
ওদেরকে সহযোগিতা করি এনে।
তো আসলে অসুস্থ, কথা বলতে পারতেছে না, এই হচ্ছে বিষয়। আবার আমাদের গ্রামের যারা আছেন তারা কিন্তু অনেকে চিনেন, আমাদের মুসল্লি যারা আছেন প্রবাসে আছেন অনেকে, আমাদের ছোট ভাইরা বা আমাদের বড় চাচা মামারা আছেন বিদেশে। তো তাদের কাছে আমি একটা কথাই বলবো, আর আমাদের গ্রামের যত বিত্তবান আছেন তাদের কাছে আমি একটা কথাই বলবো, আপনার একজনের দ্বারা অনেক কিছু হয় না, কথা বলছেন, দশ জনের লাঠি আর একের হয় বোঝা। তো আমরা আপনাদেরকে বলবো আপনারা ওনাকে সহযোগিতা করেন, আর আমার সাথে চাইলেও আপনারা যোগাযোগ করে সহযোগিতা করতে পারবেন। যেহেতু আমার বাড়ির পাশে, তো আমার কাছে দিলে আমি ওনাকে দিতে পারবো, আর ওনার কাছে আপনারা দিতে পারবেন, ওনার বিকাশ নম্বর দিয়ে দিব, সরাসরি আপনারা যোগাযোগ করবেন প্রবাস থেকে যারা দেখছেন এই মুহূর্তে। তো কাকা আর কিছু বলবেন নাকি?
কি বলি,
আর কিছু বলেন।
আর কিছু বলার নেই।
আসলে উনি বলতে পারতেছেন, আসলে মানুষের কাছে কখন হাত পাতে, যখন মানুষ অসহায় হয়ে যায়। আমার কাছে নাই এরকম টাকা পয়সা, যদি আমাদের কাছে থাকতো তো আমরাও সহযোগিতা করতাম, তো আপনাদেরকে বলতাম না। আসলে আমাদের কাছে ওরকম টাকা পয়সা নাই, সহযোগিতা করতে পারতেছি না, সেজন্য আপনাদেরকে আমরা বলতেছি।
আপনি ওনাকে নয়, আমাকে দশ টাকা বিশ টাকা করে মনে করতেছেন যে আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, সহযোগিতা চাচ্ছি, তো ওনার জন্য দশ টাকা বিশ টাকা পঞ্চাশ একশো টাকা যে যাই পারেন আপনারা সহযোগিতা করবেন। আর আপনারা যদি সহযোগিতা করতে না পারেন যারা, তারা সবসময় ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য দেখে সহযোগিতা করতে পারে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।